তাই আমাদের আস্থা নষ্ট হয়ে গেছে।
আমাদের দাবিগুলো অত্যন্ত যৌক্তিক।
আমরা মনে করছি হয়তো স্টুডেন্টকে উনারা জীবিত রাখবেন কিনা আমরা এটা বুঝতে পারছি না।
এখন পর্যন্ত বাংলাদেশের যে অতীত ইতিহাস, সেইখানে কখনো সাধারণ মানুষের উপর হেলিকপ্টার থেকে গুলিবর্ষণ করা হয় নাই।
কাজে আমরা তাদের জন্য উদ্বিগ্ন। আমরা মা হিসাবে, নারী হিসাবে, এদেশের সাধারণ জনগণ হিসাবে আমরা চাই অতি দ্রুত এই অবস্থার অবসান হোক এবং দেশে শান্তি ফিরে আসুক।
আজকে বাংলাদেশে শিক্ষার্থীদের উপর যারা বৈষম্য বিরোধী আন্দোলন করছেন, কোটা সংস্কারের আন্দোলন করছেন, তাদের উপর হেলিকপ্টার থেকে গুলিবর্ষণ করা হয়েছে, সাজোয়া যান দিয়ে গুলিবর্ষণ করা হয়েছে, সম্মুখ থেকে পিছন থেকে গুলিবর্ষণ করা হয়েছে।
ধন্যবাদ।
দুইশো এগারো জন ইতিমধ্যে আমরা তালিকা পেয়েছি, আরও অনেক বেশি নিহত হয়েছেন। তাদের মধ্যে একটা পরিসংখ্যানে এসেছে শতকরা পঁয়তাল্লিশ ভাগ পঁয়তাল্লিশ জনই হচ্ছেন শিক্ষার্থী, আর বয়সের হিসাবে শতকরা পঁচাত্তর জন হচ্ছেন অল্প বয়সী। এই যে নিরীহ অল্প বয়সী শিক্ষার্থীদেরকে নির্বিচারে হত্যা করা হয়েছে, আমরা মনে করি এটা রাষ্ট্রীয় গণহত্যা। এই রাষ্ট্রীয় গণহত্যার নিরপেক্ষ তদন্ত আমরা চাচ্ছি এবং এই তদন্তের মাধ্যমে প্রতিটি হত্যাকাণ্ডের আলাদা আলাদা আইনি প্রক্রিয়ায় বিচার, এটা হচ্ছে আমাদের মুখ্য দাবি। দ্বিতীয় দাবি হচ্ছে আজকে দেশে সংবিধান বিরোধী যে কার্যকলাপ চলছে, প্রথমত এই যে কোটা সংস্কার বিরোধী কোটা সংস্কারের আন্দোলনের ছয়জন সমন্বয়ক সহ অনেককে ডিবি অফিসে তুলে নেওয়া হয়েছে। বাংলাদেশের সংবিধানের তেত্রিশ অনুচ্ছেদে আছে একজন লোককে আইনানুগ প্রক্রিয়ায় যদি নেওয়াও হয় তাহলে চব্বিশ ঘন্টার বেশি নিজস্ব হেফাজতে রাখতে পারবে না। তারা যে আজকে পাঁচ দিন ছয় দিন যাবৎ নিজস্ব হেফাজতে রেখেছে, সেটার জন্য গতকালকে বাংলাদেশের হাইকোর্ট বলেছে এটা তারা জাতির সাথে মস্করা করছে। যে দেশের হাইকোর্ট এটাকে মস্করা বলছে, সেই দেশের রাষ্ট্র সেগুলো অনবরতভাবে অব্যাহতভাবে করে যাচ্ছে। তাই আমরা মনে করি এই যে সরকার একের পর এক সংবিধান লঙ্ঘন করে চলেছে, এর জন্য এই সরকার সংবিধানের মাধ্যমে যে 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 তারা ওয়াদা করেছিল, যে শপথ নিয়েছিল, সেই শপথ ভঙ্গের জন্য তাদেরও বিচার হওয়া দরকার। বাংলাদেশের সংবিধান অনুযায়ী প্রতিটি নাগরিকের অবাধে চলাফেরার অধিকার আছে, কিন্তু আজকে কারফিউ, সান্ধ্য আইন দেওয়া হয়েছে। বাংলাদেশের যে আইনে এগুলো দেওয়া হয় ফৌজদারি কার্যবিধি, সেইখানে সান্ধ্য আইন বলে কোনো জিনিস নেই। এই কালো আইন দিয়ে, এই কালো পদ্ধতি দিয়ে তারা বাংলাদেশের আন্দোলনকে দমন করার চেষ্টা করছে, এটাও সংবিধান বিরোধী। আমাদের দাবি হচ্ছে এই সংবিধান বিরোধী কার্যকলাপের বিচার হোক এবং ঢাকায় চুয়াত্তর জন বিশিষ্ট ব্যক্তি যে বিবৃতি দিয়েছেন, জাতিসংঘের তত্ত্বাবধানে একটা তদন্ত হোক, অনুসন্ধান হোক, আমরা এই দাবির সাথে একাত্মতা ঘোষণা করছি।